Back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। ভালো না থাকলেও ভালো থাকতে হবে, মানে বলতে হবে কি একঘেয়ে বারবার বলবো ভালো নেই ভালো নেই, তোমরাও বোর হয়ে যাও আমার কথায়, আমি বুঝতে পারি। তো যাই হোক, তা আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, কোনো গানের ভিডিও নিয়ে আসিনি। আমি একটা ছোট্ট একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করব যে বাসি ভাতটাকে তোমরা কী করে কাজে লাগাবে। এটা অনেকেই করেছে এই রেসিপিটা, কিন্তু আমি কেমন করে করি সেটাই তোমাদের কাছে প্রেজেন্ট করব, ঠিক আছে? যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো দেখে নাও। কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর 3টে ডিম ফাটিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো বাসি ভাত, ঠিক আছে? তো চলো শুরু করি। এই দেখো তেল দিয়ে দিয়েছি, আর রান্নাটা আমি পুরো সাদা তেলে করব, ঘি দিয়ে করব না। তেলটা একটু গরম হোক, তারপর পেঁয়াজ লঙ্কা এক এক করে করবো, তারপর সবার লাস্টে ভাতটা দেবো। এখানে আলু কুচিও দেওয়া যায়, কিন্তু আমি আলুটা কুচিয়ে দিইনি, আমি এগুলো দিয়েই করছি। আমি আলু দিয়েও করি, আলু এর সাথে আলু কুচিও দিই, আলু ভাজার মতন করে কেটে আমি দিই। তো চলো এক এক করে দিই। ভিডিওটা পুরো একদম ছোট্ট ভিডিও হবে, তোমরা একটুখানি স্কিপ না করে দেখো। এই দেখুন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা না যখন তেলে পড়ে না, প্রচণ্ড ঝাঁঝ ওঠে, কাশি মানে নাকের জলে চোখের জলে করতে হয়। যখন কাঁচা লঙ্কা আপনারা তেলে ভাজবেন না, তখন না গ্যাসটাকে পুরো সিম করে দেবেন, তাহলে অতটা ঝাঁঝ লাগবে না, আরামসে তারপরে ভেজে নিতে পারবেন। এটা ভাজা ভাজা হয়ে গেলে তবে ডিমটা দিয়ে দেবো। এই দেখো ডিমটা দিয়ে দিয়েছি, ডিমটা দিয়ে ভালো করে দিয়ে দিচ্ছি, একটু ভাজবো, তারপরে ভাতটা দিয়ে দেবো। অনেকে হলুদ দেয়, আমি হলুদ দেবো না আজকে। এই দেখুন আমার হয়ে গেছে। এর উপর দিয়ে একটু নুন আর গরম মশলা আমি ইয়ে করে দিয়েছি, নিয়ে ভালো করে নাড়িয়ে দিয়েছি। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.